Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজকে সকালবেলায় ওই রান্না হবে বলে না কালকের মা বিকেলবেলাতে ওই পুঁইশাক ডাঁটা পেরে রেখেছিল, কারণ সকালবেলায় কখন উঠে ওই যে পুঁইশাক পাড়তে যাবে, আমি কখন রান্না করব, তো সেজন্য করেই আর কি কালকে বিকেলবেলায় কেটে মানে একেবারে ওই কুমড়ো আলু পুঁইশাক দেখো সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছিল। আর আমি ওই এখন সাতটা মতো প্রায় বাজে, সব কিছু যখন রেডি করা ছিল তো সেই জন্য করে না একটু দেরি করেই উঠবো বলে ঠিক করেছি, তো সেই মতো দেরি করেই আমি উঠেছি। আর হঠাৎ করে অফিস থেকে ফোন এসেছে, এমার্জেন্সি তাড়াতাড়ি যেতে হবে, সাড়ে সাতটার মধ্যে গেলে পরে খুবই ভালো হয়। তো আমি কি করব, আমি তো উঠেছি সাতটার সময়, তো আধ ঘন্টার মধ্যে আমি রান্না করব কি করে? যখনই শুনেছি যে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে গেলে পরে ভালো হয়, তাড়াতাড়ি করে উঠে সব কিছু যখন রেডি করাই ছিল, শুধু ফ্রেশ হয়েছি, হয়েই রান্নাঘরে চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে সব রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত তো বসিয়ে দিয়েছি, আর তার সাথে এই যে অল্প একটু করে ওর নিয়েরে মাছের ঝাল করে দিলাম। তাহলে পরে কি বলো তো, বেশি করলে না অনেকটা সময় লাগবে, ওর মতো করে দিলে আমি তাড়াতাড়ি করে নিতে পারবো, তো সেজন্য লোটে মাছটা শুধু ওর মতোই আর কি অল্প একটু করে দিয়েছিলাম। আর তার সাথে ওই চচ্চড়িটা সবার জন্য বসিয়ে দিয়েছি। ও তো স্নান করে প্রায় রেডি হয়ে গেছে, আমি তখনও পর্যন্ত ওর খাবার গোছাইনি, তাড়াতাড়ি করে খাবার গুছিয়ে রেডি করে দিলাম। কী যে তাড়াহুড়ো লেগে গেছিলো আজকে কি বলি তোমাদেরকে। তাড়াতাড়ি করে গুছিয়ে দেওয়ার পর ও বেরিয়ে গেছে, তো তারপর আমি একটু মানে কিছু খেলাম। তো সকালবেলায় উঠে যা তাড়াহুড়ো লাগিয়েছে, তো সেজন্য করে আমার মানে কিছু খাওয়া, জল পর্যন্ত খাওয়া তো সেই মাথায় উঠেছিল। গণেশ পুজোর সময় ওই বাড়িতে গেছিলাম না, আর সেই সময় একটু বাগানে গেছিলাম। আর বাগান থেকে ফেরার সময় ওই রাস্তার পাশে ছোট্ট একটা শিউলি ফুল গাছ হয়েছিল, সেটা আমার চোখে পড়ে গেছে। তো সেই শিউলি ফুল গাছটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এমনি মাটি বসিয়ে রেখেছিলাম, দেখছি একটু বড় হয়েছে। তো সেই গাছটা কালকের বিকেলবেলাতে না আমি ওই টবের মধ্যে বসিয়েছি, কালকেরা ছাদের উপর রাখিনি, এই আজকের এই সকালের দিকে ছাদের উপর নিয়ে আসলাম। আর আজকের এই আলনার এখানটাতে আমি একটু পরিষ্কার করব। মানে একেবারে তো পরিষ্কার করা সম্ভব না, তাই একটু একটু করে প্রতিদিন আর কি পরিষ্কার করছি। তো ঘর তো আমার এমনিতেই ডিপ ক্লিন করাই রয়েছে, আর বাইরে যেখানে আমি আর কি আলনাটা রাখি, যেখানে আমার ডেলি পারপাসে জামা কাপড়গুলো থাকে, তো সেই জায়গাটা না অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করিনি। মানে সেই বিয়ের সময় আলনাটা ওখানে রাখা হয়েছিল, সেই থেকে আজকে সেই পর্যন্ত প্রায় ছ মাস মতো হয়ে গেল, তো সেখানেই রয়েছে। বাট ওখান থেকে আলনাটা সরিয়ে আমি কোনোদিনও পরিষ্কার করা হয়নি, মানে আলনার নিচ থেকে ঝাড় দিয়ে নিয়ে এসেছি, বাট ওটাকে সরিয়ে পরিষ্কার করা হয়নি। তো আজকের আমি এই যে আলনার মধ্যে যে সব জামা কাপড়গুলো ছিল সেগুলো সব পেরে নিয়েছি, এগুলো কিন্তু সমস্তটা কাঁচা ধোয়া, তো নিয়ে আমি একটু রোদ্দুরে মেলে দিলাম। আর এই জামা কাপড়গুলো না আমার পরিষ্কার করতে হবে।
বিয়ের সময় এই সাদা প্যান্টটাও কিনেছিল, মানে ধুতি পরে ঠিকঠাক করে হাঁটতে পারবে না বলে এই প্যান্টটাও পরেছিল জানো। আর সেই প্যান্টটা এইভাবে আলনার পিছনে আর কি পাট করা ছিল। এখন দেখছি একটুখানি জায়গায় না ওই জং টাইপের যে দাগ হয় না, মানে লাল হয়ে যায় সেরকম হয়ে রয়েছে, জানি না উঠবে কি না, তো দেখি চেষ্টা করব। তো দেখো আলনাটা একেবারে ছাদে নিয়ে চলে এসেছি, না নিয়ে এসে বেশ ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে ঘষে ঘষে মুছে নিচ্ছি, কারণ ভিজে দিলে ভিজিয়ে নিলে দিলে পরে তো মানে হয়তো জং চলে আসতে পারে, তো সেই জন্য আমি ভিজে জিনিস আর কি দিইনি, ওই শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নিয়েছি। আর এই প্লাস্টিকের মধ্যে তো আমাদের সব জুতো টুতো রয়েছে, আমার বিয়ের জুতো, ওর বিয়ের জুতো বা আরও এমনি পরা সব জুতো টুতো রয়েছে এই সাইডে আর কি রাখছি। আর এখানটাতে না ভাবছি আমি ওই যে কার্পেটের যে ব্যাগগুলো, তো ওগুলো নিয়ে মানে এখানটাতে রেখে দেবো, মানে একটা বড় ব্যাগের মধ্যে না ওই কার্পেটগুলো মানে পাট করে রাখা ছিল, মানে আমার ঘরের ওই ব্যালকনির কোনাতে। তো ওখানটাতে না ঝাড় টাড় দিতে একটু অসুবিধা হয়, তো সেজন্য মানে কার্পেটগুলো একটু রোদ্দুরে দিয়েছি, দিয়ে এখন মানে ব্যাগ ভরে এই সাইডটাতে রেখে দেবো। আর এখন তো পুজোর সময় আবারও তো জুতো কিনবো, তো এখানেও আবার রেখে দেবো, দেখি একটু উপর উপর করে আর কি রাখবো। আর এমনি করে খুলে রাখলে পরে না ধুলো টুলো পড়ে যায়, কেমন একটা হয়ে যায়, সেই জন্য ওই এরকম বক্স যখন কিনে নিয়ে আসি তখন তো ফেলে দিই, আর তখন আর পাই না, এরকম ওই জন্য প্লাস্টিকের মধ্যে রাখতে হয়েছে আর কি। শুক্রবার দিন আমি তোমাদের সাথে না কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি, আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, বাট আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হঠাৎ করে না ওয়াইফাইয়ের ডিস্টার্ব হচ্ছিলো। আর এইরকম দশ মিনিট বারো মিনিটের ভিডিওগুলোতে তো অনেকটা নেটেরও প্রয়োজন লাগে, আর এই দেড় জিবি নেটে না আমি ওই একটু ফোন দেখি, তারপর যে মিনি ব্লগগুলো আর কি পোস্ট করি, আর এই বড় ভিডিও পোস্ট করা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য করে না আমার মানে পোস্ট করা আর কি হয়নি। তো সেই ভিডিওটা আমার রয়ে গেছিলো, তো আজকের আমি এই ভিডিওটা এডিট করে মানে ওই শনিবারে পোস্ট করব, মানে শুক্রবারের ভিডিওটা আমি শনিবারে তোমাদের সাথে আর কি শেয়ার করব ভিডিওটা আর কি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো না আমার আলনাও মোছা হয়ে গেল, আর যে জামা কাপড়গুলো আমি রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো সব পাট করে এই যে আলনার মধ্যে গুছিয়েও নিয়েছি, জুতোর জায়গায় জুতোগুলোও রেখে দিয়েছি, আর ওই যে নিচে ওই ব্যাগগুলো আর কি রেখেছি। তো আলনাটা বেশ ভালো করে আর কি গুছিয়ে নিলাম। আলনাটা তো গুছিয়ে ফেলেছি, আর যে জামা কাপড়গুলো আমি ওই কাচবো বলেছিলাম না, সেগুলো না ওই যখন আলনা মুছছিলাম তখন আমি নিয়ে সার্ফের জলে ডুবিয়ে রেখেছিলাম। একটু নোংরা হয়েছিল, বেশ অনেক দিন ধরে ওখানে পড়েছিল, পরা হতো না, মানে ওর প্যান্ট ছিল, আমার একটা নাইটি ছিল, ওড়না ছিল, এইগুলো আর কি। তো সেগুলো সব সার্ফের জলে ডুবিয়ে রেখেছিলাম, তার ওই আধ ঘন্টা মতো হয়েছে ডোবানো ছিল, তারপর গিয়ে এই যে কেচে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন চলে এসেছি ছাদে মেলতে। রোদ্দুর রয়েছে বেশ ভালো জানো, আর তার সাথে দেখো না কি পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে। একটা জামা কাপড়ে তো যদি ক্লিপ দেওয়া মিস হয় তাহলে সেই জামাটা ঠিক উড়ে গিয়ে মাঠে গিয়ে পড়বে, মানে ছাদে থেকে উড়ে মাঠে গিয়ে পড়বে আর কি।
তো এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে আজকে একটু শাড়ি পরেছি, যাবো এখন পুজো দিতে। আর আমাদের বাড়িতে মা আর কি স্কুলে যায় যেহেতু, তো স্কুল থেকে এসে কষ্ট করে আসার পর না আর ইচ্ছে করে না ঘরদোর পরিষ্কার করার, তো তাও একটু আধটু আর কি করে। তো আমিও তো সেরকম করে জানি না কোথায় কি আছে বা সেরকম, তো সেজন্য করে আমিও পরিষ্কার করতে একা একা পারি না, মা থাকলে পরে আমি মায়ের সাথে হেল্প করে দিতে পারি আর কি। তো কালকের বলছিল যে মায়ের স্কুল ছুটি রয়েছে, তো সেই দিনকে আর কি সমস্তটা পরিষ্কার করে ফেলবো। তো সে যাই হোক, এই যে এখন আমি জামা কাপড়গুলো মেলে আসলাম, মানে স্নান করা যে নাইটিটা সেটা মেলে এসেছি, এসে ঘরে চলে এসেছি। এখন একটু সিঁদুর টিঁদুর পরে যাবো ঠাকুর ঘরে। শাড়ি পরতে একটু দেরি হয়, তো সেই জন্য ঠাকুর ঘরে যেতেও দেরি হবে। তো শাড়ি পরে তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসনপত্রগুলো ধোয়া, ফুল তোলা, সেইটাতে না অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য আমি স্নান করে একটা নাইটি পরে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘর মুছে তারপর ফুল টুল তুলে সব কিছু করে রেডি করে রেখে গেছি। তারপর উপরে গিয়ে শাড়িটা পরে চলে এসেছি, এসে চন্দন আর গঙ্গা জল নিয়ে সমস্ত ফুলে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে ঠাকুরের পায়ে এখন সমস্ত ফুলগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপর সিংহাসনটা একটু আর কি সাজিয়ে নেব, প্রতিদিন তো ওই ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিই। তো ওই যে গপুকেও স্নান করিয়ে নিয়েছি, তো গপুকে স্নান টান করিয়ে এখন এই যে একটু ফুল দিয়ে সিংহাসনটা এখন সাজিয়ে ফেলছি। আজকের ওই যে আলনার ওখানটাতে একটু পরিষ্কার করছিলাম, অনেকটা সময় লেগে গেছে, ভালো করে পরিষ্কার করতে তো একটু সময় লাগবে। আর ওদিকে পরিষ্কার করছিলাম বলে এখানে আমার স্নানও করতে দেরি হয়ে গেছে, আর স্নান টান করে ঠাকুর ঘরে আস্তে আস্তে সে তো আরও দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে আমি ঠাকুর ঘরে এসেছি। আর ঠাকুর ঘরে এসে ঠিকঠাকভাবে ফুল টুল দিয়ে পুজো টুজো করতে না প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো সময় লাগে। তো সেই সময়টা দিয়ে পুজো টুজো করে তারপর ওই সাড়ে বারোটার দিকে তো আমাদের বাড়িতে ভাত টাত খাওয়া হয়, সাড়ে বারোটার আগে খাওয়া হয়, মানে বারোটা দশ পনেরো এরকম মধ্যে আমরা ভাত টাত আর কি খেতে বসে যাই। তো এখানে আমি ঠাকুরের পুজোটা দিয়ে তারপর চলে গেছিলাম সবার জন্য ভাত টাত বাড়তে আর কি। সকালে যেহেতু রান্না হয় আর সেই খাবারগুলো না সবই ঠান্ডা হয়ে যায়, একে একে আবার সবটা গরম করতে হয়, তারপর আর কি সবার জন্য মানে খাবার বাড়তে হয়। তো ভাত টাত খাওয়ার পর বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, আর এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো। আর আমার ফুল গাছগুলো না খুবই অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য করে আরও ঘুম আসছিল না, মনে হচ্ছিল যাই উঠে যাই গিয়ে ওদের একটু ঠিকঠাকভাবে আর কি জায়গা মতো বসাই, তারপর আমি ঘুমাবো নয়। তো এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপর সমস্ত ফুল গাছগুলো টপে থেকে বের করে অন্য টপে আর কি রিপোর্ট করেছি। আর আমি না ওই নীলকণ্ঠ ফুল গাছটাকে এরকম রিং টাইপের করে না জড়িয়ে জড়িয়ে দিয়েছি। দেখছিলাম একদিন ভিডিওতে কি সুন্দর দেখতে লাগছে, মানে এরকম রিং টাইপের বা হার্ট শেপ এরকমভাবে দিলে পরে কি দারুণ দেখতে লাগে ফুলগুলো ফুটে থাকলে। আমার তো খুব দেখে পছন্দ হয়েছিল, তো সেজন্য করে আমি ওরকমভাবে বানানোর চেষ্টা করেছি, ফোনটা দেখে দেখে ওরকমভাবে বানানোর চেষ্টা করেছি। তো তারপর সেই সব যে মাটি ফাটিগুলো ছিল ছাদের মধ্যে সেগুলো সব ঝাড় দিয়ে এক জায়গায় করে বালতির মধ্যে তুলে রাখলাম। এগুলো ফেলবো না, এগুলো কিন্তু আবারও আমার ফুল গাছ বসাতে কাজে লাগবে। আর মাটিরগুলো দিয়ে করছিলাম তো ওই জন্য তাড়াতাড়ি আর কি। দেখো সন্ধ্যের আগে আমি একটু স্নানও করে নিয়েছি, সেই স্নান করা জামা কাপড়গুলো এখন একটু ছাদে মেলে গেছি, মানে একটু হাওয়া হচ্ছে তো, মানে ভিতরে মেললে পরে জল টপবে, এখানে মেললে পরে একটু আর কি শুকিয়ে যাবে, সেই জন্য এখানে মেলে দিলাম। আর হঠাৎ করে সুপ্রিয় ফোন করে বলছে যে তুমি মা চলে আসো, আজকের কেনাকাটা করে নেব। ওর ফোন পেয়ে আবার আমরা দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা অটো করে যাচ্ছি, আর ও অফিস থেকে আসবে, তারপর আর কি কেনাকাটা করব একসাথে। তো ও আসার পর মানে একটু দেরি হয়ে গেছিলো, তো তার মধ্যে আমরা একটু শাড়ি টাড়িগুলো দেখছিলাম। তো এখানে মানে আমাদের ওই বাড়ির জন্য আমার মা, বড় মা, মাম সবার জন্য শাড়ি নিয়েছি, কাকিমার জন্য শাড়ি নিয়েছি, আর মায়ের জন্য শাড়ি নিয়েছি। তারপর চলে এসেছি এই যে শার্ট নেব, বা আমার বাবা তারপর কাকা বাপির জন্য শার্ট নিয়েছি। বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমাদের সাড়ে দশটা মতো বেজে গেছিলো। আর বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসিনি, একটা চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি, এই যে এখন চাউমিন বানাবো। তো তারপর আর কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট।